একটি ফুল লোডেড Prado তে যে ধরনের ফিচার থাকে তার থেকে বেশি ফিচার কমফোর্ট আপনারা এই গাড়িটিতে পেয়ে যাবেন। Prado র আয়করের প্রায় অর্ধেক আয় করে কিন্তু আপনারা এই গাড়িটা চালাতে পারবেন। পাশাপাশি Prado র ৩ ভাগের ১ ভাগ দামে কিন্তু আপনারা এই গাড়িটা কিনতে পারবেন।
আসলে কি অনেকেই Prado কিনতে চান কিন্তু Prado সিসির জন্য কিনতে পারেন না।
হুম।
সেটা হচ্ছে কি 1,25,000 টাকা 2700 সিসির ট্যাক্স, এবং পাশাপাশি হচ্ছে কিন্তু আপনার 7 সিটার লাগবে, আবার লাগবে আপনার গ্রাউন্ড ক্লিয়ারেন্স।
আচ্ছা। হুম হুম হুম। হুম।
তো ওই সমাধানের জন্যই আমরা একটা গাড়ি নিয়ে আসছি, এটা হচ্ছে সাংয়াং রেক্সটন।
আচ্ছা।
আসলে এই গাড়িটা দেখলে অনেকে হয়তো ভয় পাবে যে পার্টস পাওয়া যাচ্ছে না।
হুম হুম হুম
এটা পার্টস অ্যাভেলেবেল, বাংলা মোটর বলেন এবং ওদের নিজস্ব শোরুম আছে, ওইখানেও আপনি পাবেন, স্কাউট মার্কেট পাবেন, ধোলাই খালও পাবেন।
হুম। আচ্ছা।
এখন আমরা এটা মূল ইসে চলে যাই, যেমন এটার যে ফিচার্স গুলো আছে আপনারা দেখেন, এখানে বাম্পার সেন্সর আছে, আমার এটার একটা হানিকম সুন্দর গ্রিল আছে।
হুম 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 হুম।
আসলে কি এটা নিউ শেপের গাড়ির কিন্তু অনেক দাম নোমান ভাই। নিউ শেপের মধ্যে চেঞ্জিং কি হয়েছে, আপনার গ্রিলটা চেঞ্জ হয়েছে, হেডলাইট আর বাম্পারটা একটু কার্ভ।
মানে এই গাড়ি যেটা নিউ শেপ।
এই গাড়ি যেটা নিউ শেপ 25 থেকে আসছে যেটা, হ্যাঁ ওইটার দাম কিন্তু ভাইয়া অনেক।
আচ্ছা
ওইটা আপনাকে কিনতে হলে 1,12,00,000 টাকা দিয়ে কিনতে হবে।
আচ্ছা,
আর এইটা 1 কোটি কেন, আপনি 60-এর নিচে পাবেন। তো একটা 20 মডেলে যখন আপনি Prado কিনতে যাবেন তখন আপনাকে কিনতে হবে 1 কোটি 50 থেকে 60 লাখ টাকা দিয়ে।
বুঝতে পেরেছি।
তো আপনি সেম একটা 20-এর গাড়ি সাংয়াং রেক্সটন, এটার ভিতরে যখন আমি ফিচার্স গুলো দেখাবো তখন আপনারা দেখলে অবাক হয়ে যাবেন।
হুম হুম হুম।
এবং এটার গ্রাউন্ড ক্লিয়ারেন্সটা দেখেন, এটা কিন্তু একটা 4x4 মানে SUV, এবং এটার রিম গুলো যদি দেখেন, এটা
এবং পাশাপাশি আমাদের পাশে কিন্তু একটা Prado আছে, এটার সাইজ দেখেন আর এটার সাইজ দেখেন, একেবারে কিন্তু সেম সেম সাইজ।
আপনার সেম, হ্যাঁ ওইটাও 7 সিটার, এটাও 7 সিটার।
হ্যাঁ, এটাও 7 সিটার।
এবং এটা ভিতরের অপশনগুলো যদি দেখেন, যেমন Prado 2020 মডেলে কিন্তু আপনার সিট কুলার আছে, এটা তো আপনার সিট কুলার আছে এবং সিট হিটারও আছে।
হুম। আচ্ছা, সিট কুলার আছে। হুম হুম হুম।
Prado তে আপনার সিট মেমোরি নাই, এটাতে সিট মেমোরি আছে।
সিট মেমোরি পাচ্ছেন।
হ্যাঁ, যেরকম আপনার কিন্তু ফোর হুইল Prado তে আছে, এটা তো Prado মানে ফোর হুইল আছে, এটা তো সানরুফ আছে, Prado তেও সানরুফ আছে।
হুম।
এবং হ্যাঁ, এটাতে প্রিমিয়াম ফিল আছে।
বাট এটার কিন্তু একটা প্রিমিয়াম ফিল আছে ভাই। Prado তে কিন্তু প্রিমিয়াম ফিলটা নাই, বাট এটাতে কিন্তু একটা প্রিমিয়াম ফিল আছে। এবং আমরা যদি একটু মিডলে দেখাই।
এবং এটা ভিতরে যখন আপনি এসে স্মেলটা নেবেন তখন আপনি বুঝতে পারবেন যে একটা ব্র্যান্ড নিউ গাড়ি পারচেস করতেছেন।
হুম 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 হুম।
এবং ভিতরের অপশনগুলো যদি দেখেন, আপনি দেখলেই ফিল করতে পারবেন যে এটা কিন্তু অনেক প্রিমিয়াম। এবং ওই লেফট সাইডের যে সিটটা আছে, আপনি পিছন থেকে বসে কিন্তু এটা সামনে দিতে পারবেন, যেটা আপনার রেঞ্জ রোভার, BMW, হ্যাঁ মার্সিডিজ আপ মডেলের মানে লাক্সারিয়াস গাড়িগুলো কিন্তু এইখান থেকে আপনি দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপ মডেল গাড়ি পাশাপাশি ওই পাশেও আছে।
হ্যাঁ, 100%। এবং এটা কিন্তু আপনার ব্যাকডোরটা পাওয়ার।
হুম
আমি কিন্তু নামটা বলে দিয়েছিলাম সাংয়াং রেক্সটন এবং 4WD।
রেক্সটন। আচ্ছা।
আপনার এটা তো ফোর হুইলও আছে। আপনি একটা ভাঙা রাস্তায় যাবেন, একটা কাদা রাস্তায় যাবেন, আপনাকে এই জিপটা নিয়ে কখনো প্যারা খেতে হবে না, মানে আপনাকে কোনো টেনশন নিতে হবে না।
হুম হুম হুম
তার পাশাপাশি আপনার 7 সিটার লাগবে, আপনি এখানে কিন্তু অ্যাডাল্ট 7 সিটার। আপনি Prado তে যেরকম রিল্যাক্সে বসতে পারবেন, এটাতেও আপনি রিল্যাক্সে বসতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এটা ট্যাক্স হচ্ছে মাত্র 50,000 টাকা। 2000 সিসির গাড়ি মাত্র 50,000 টাকা। মানে আপনাকে ট্যাক্স নিয়ে কোনো চিন্তা ভাবনা করতে হবে না।
মানে গাড়ি আপনি পাচ্ছেন Prado সাইজের, 7 সিট, সানরুফ, ফুল লোডেড, মানে সবই পাচ্ছেন বেশি বেশি, বাট ট্যাক্স দিতে গিয়ে আপনার দিতে হচ্ছে মাত্র 50,000।
হ্যাঁ,
আবার ওই ধরনের গাড়ি কিনতে গেলে দামও পড়বে অনেক, লাইক একটা Prado 2020-এর কিনতে গেলে 1,60,00,000। আর দেখেন এত চমৎকার একটা গাড়ি, ওই গাড়ির 3 ভাগের 1 ভাগ দামে পাবেন। পাশাপাশি আবার এটার যে ব্র্যান্ড নিউ গাড়ি আসছে ওইটা থেকে এটা মনে হয় আরো মানে অর্ধেক অর্ধেক দামে পাবেন, অর্ধেকেরও কম।
অর্ধেকেও কম। হ্যাঁ, কারণ একটা এগুলো ব্র্যান্ড নিউ গাড়ি বিক্রি করতেছে ওনারা 1,12,00,000 টাকা। ওটা খালি চেঞ্জিং এর মধ্যে কি হয়েছে, হেডলাইটটা চেঞ্জ এবং বাম্পারটা চেঞ্জ, এছাড়া সব সেম, ইঞ্জিন টিঞ্জিন সবকিছু সেম।
আর সব সেম।
এটাও 2000 সিসি, ওইটাও 2000 সিসি, এটাও 2000 টার্বো, ওটাও 2000 টার্বো। হ্যাঁ, এইটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 55 লাখ টাকা।
তাহলে প্রাইস কত করে ভাই? 55 লক্ষ টাকা।
55 লাখ টাকা আপনি একটা ওল্ড শেপের Prado পাবেন।
হুম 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 হুম
হ্যাঁ, কিন্তু ওটা মডেলটা কম পাবেন। আর এটা হচ্ছে 2020 মডেলের গাড়ি, এটা মাইলেজ মাত্র 29,000 কিলোমিটার। তো আপনি কেন এই গাড়িটা কিনবেন না? আপনি কি কারণে কিনবেন না, এটা হচ্ছে আমার প্রশ্ন আপনাদের কাছে। আপনার গ্রাউন্ড ক্লিয়ারেন্সের জন্য কিনবেন না, এটা গ্রাউন্ড ক্লিয়ারেন্স আছে। আপনার 7 সিটার লাগবে, এটা 7 সিটার আছে। আপনার সিট কুলার লাগবে, সিট কুলার আছে। প্রিমিয়াম লাগবে, প্রিমিয়াম সেগমেন্ট ভিতরে আছে। 7 সিটার লাগবে, সেটাও আছে। এবং আপনার একটা জিপ কিনবেন কিন্তু ট্যাক্স কম লাগবে, সেটাও এই গাড়িতে মাত্র 2000 সিসি 50,000 টাকা, পার্টস অ্যাভেলেবেল।
আবার পার্টসও অ্যাভেলেবেল আছে,
তো এটা না কেনার আমি অবকাশ দেখি না, কারণ এটা যদি খালি আপনার টয়োটার লোগোটা লেগে যেত, আপনাকে 1.5 কোটি টাকা দিয়ে এই গাড়িটাকে কিনতে হইতো।
কিনতে হইতো।
তো সেটা মাত্র 55 লাখ টাকায় আপনার গাড়িটা পেয়ে যাচ্ছেন।